ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত বাংলাদেশের একটি বিশ্ব ঐতিহ্যবাহী মসজিদ। মসজিদটির কোনো শিলালিপি না থাকায় ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠাতা ও নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদের স্থাপত্যশৈলী দেখে খান-ই-জাহান পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। মসজিদটির বাইরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় একশো চার ফুট লম্বা। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদের দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। মসজিদটির পূর্ব দিকের দেওয়ালে রয়েছে এগারোটি বিরাট খিলানযুক্ত দরজা। অন্য দরজাগুলো থেকে মাঝখানের দরজাটি সবচেয়ে বড়। আর উত্তর ও দক্ষিণ দিকের দেওয়ালে দরজা আছে ষাটটি করে চোদ্দটি। মসজিদের চার কোণে চারটি গোলাকার মিনার রয়েছে। প্রতিটি মিনারের চূড়ায় রয়েছে একটি করে গোলাকার গম্বুজ। ছাদের কার্নিশের চেয়ে মিনারগুলোর উচ্চতা একটু বেশি। ষাট গম্বুজ মসজিদে এগারোটি সারিতে সর্বমোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে। আর মিনারের উপর চারটি গম্বুজ সহ মোট গম্বুজ সংখ্যা একাশিটি। মসজিদের মিহরাবের মধ্যবর্তী সারিতে ষাটটি গম্বুজ ছাড়া বাকি চুয়াত্তরটি গম্বুজই অর্ধগোলাকার।